আল্লাহ ভাই, বক্স আল্লাহ মাত্র সাত হাজার করে ভাই, একদম র অবস্থায় রাখছে, অবশ্যই কালার করে দিব ভাই, বা সম্পূর্ণ আমার মধ্যে থাকবে।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন ভাই? এটা তো রং মানুষ কিছু করে না, কালার করে দিবেন তো? এই খরচ কার মধ্যে পারবে?
কিরণমালা নতুন বানানো এটা।
কিরণমালা।
জি ভাই, কিরণমালা এটা।
ভিতরে দেখি কি কাঠ দিচ্ছেন আপনারা।
এই যে ভাই অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠ, যেটা ফুল বক্স হবে, সেম টু সেম হবে ভাই, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ ভাই, মাত্র ভাই এগারো হাজার টাকা এটা।
এই ফুল বক্স, leg side headset same হবে। দেখুন শিশির ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। আজকে তো শোরুমে ভরপুর furniture আছে।
জি ভাই, ভরপুর furniture আছে ভাই।
আচ্ছা, আপনার শোরুম থেকে furniture কিনলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
ভাই মানে আপনি প্রথম দিকে বলি ভাই, আপনার তিনটা অফার আছে ভাই।
কেমন কেমন?
ভাই একদম অ্যাডভান্স ছাড়া furniture ভাই, সারা বাংলাদেশে ভাই।
এটা কি সারা বাংলাদেশের জন্য? আচ্ছা,
আর আপনি বাসায় খাট নেবেন ভাই, একদম ফিটিং করে দিয়ে আসবে ভাই, যে আমাদের লোক যায়, আবার ওইখানে আপনি ফিনিশিং টান দিয়ে আসবে, মাল একটু স্পট করতে পারে ভাই,
আপনাদের লোক যাইয়া। আচ্ছা, জি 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 মাল যে দিয়ে আসবেন সেটার গাড়ি ভাড়া কে বহন করবে?
সম্পূর্ণ আমার ভাই এটা, যে আমাদের মধ্যে থাকবে ভাই এটা।
মানে আপনাদেরই মধ্যে থাকবে। আচ্ছা, যারা দোকানে এসে দেখে নিতে চায় তাদের জন্য সুযোগ সুবিধা আছে তো?
যে অবশ্য আছে ভাই।
তাহলে ঠিকানাটা বলে দিয়েন।
বা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন furniture.
আচ্ছা, ভিডিওটা শুরু করবেন কি দিয়া
বাসে শুরু করবো ভাই আজকে এই খাট ভাই, একদম র অবস্থায় রাখছে কাস্টমারের বোঝানোর জন্য ভাই, অবশ্যই কালার করে দিব ভাই, বা সম্পূর্ণ আমার মধ্যে থাকবে ভাই, অবশ্যই দেখা দেবো ভাই।
ভাই? এটা তো রং মানুষ কিছু করে না, এটা কালার করে দিবেন তো? এই খরচ কার মধ্যে পারবে? তো এটা একটু পিছন সাইড দেখা যায় ভাই, এই দেখেন একদম শাড়ি কাঠের।
দেখেন ভাই আকাশমণি শাড়ি কাঠ একদম ভাই, যে একদম শাড়ি কাঠ ভাই,
কেউ যদি আপনার কারখানা ভিজিট করতে চায়, এটা সেমি বক্সের না ফুল বক্সের?
অবশ্যই আসতে পারবে। এটা ভাই সেমি বক্স হবে, মাত্র একুশ হাজার টাকা ভাই, যে একুশ হাজার টাকা।
এগুলোর দাম রাখেন কত? একুশ হাজার টাকা। এটা তো সেমি বক্স, এগারো গোলাপের ফোম কাটিং।
এটাও সেমি বক্স হবে, এগারো গোলাপের। জি ভাই,
এই যে এগুলোতে দিয়েছেন ভাই, এগুলো এগুলা
এগুলো আকাশমণি শাড়ি কাঠ ভাই, আকাশমণি শাড়ি কাঠ, কোনো বোর্ডের কোনো কারো কারণ নাই এখানে ভাই, একদম ফ্রিতে মাল আমি দিয়ে দিব ভাই, অবশ্যই হবে।
কোনো বোর্ড দেন না তো আবার? যদি প্রমাণিত হয় যথাযথ প্রমাণ দিলেই হবে। আচ্ছা, এগুলোর দাম কত রাখেন?
এগুলো মাত্র একুশ হাজার টাকা ভাই, যে একুশ হাজার টাকা, যেটা ফুল বক্স হবে, সেম টু সেম হবে ভাই, মাত্র ভাই চল্লিশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। পাশাপাশি এটা কি ফুল বক্স? leg side headset same হবে। এগুলোর দাম কত রাখেন? চল্লিশ।
জি ভাই।
আচ্ছা, এইটা এটা কি কালার বানালেন ভাই?
ভাই চকলেট কালার ভাই এটা, জি চকলেট কালার, যে সেমি বক্স হবে ভাই, মাত্র একুশ হাজার টাকা।
চকলেট কালার। এটা তো সেমি বক্স। এটার দাম কত আসবে? একুশ হাজার টাকা।
জি ভাই,
শিশু ভাই, এগুলো কি সবই ওয়ারড্রপ?
সব ওয়ার্ড মাত্র বিশ হাজার করে ভাই।
আচ্ছা ভাই, এটা একটু ভিতরেরটা খুলে দেখাবেন কি কাঠ দিলেন আপনারা?
অবশ্য ভাই, ভাই এটা কিরণমালা নতুন বানানো এটা।
কিরণমালা।
জি ভাই, কিরণমালা এটা।
ভিতরে দেখি কি কাঠ দিচ্ছেন আপনারা।
এই যে ভাই অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠ,
এই আচ্ছা, এরকম চারটা ডয়ারি কার্ড হবে।
যে এরকম কাঠ হবে ভাই, মাত্র বিশ হাজার করে।
এগুলোর দাম কত বললেন? বিশ হাজার।
জি বিশ হাজার, এটা বিশ হাজার ভাই, ডিজাইন এটা চেঞ্জ হবে, এটা বিশ হাজার ভাই,
এইটা নিলেও বিশ হাজার, শুধু ডিজাইনটা আলাদা। এটাও বিশ হাজার। মানে যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিলেই হবে, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন।
অবশ্যই হবে, অবশ্যই বুঝতে পারবো,
আচ্ছা, আমরা এদিকে যে ওয়ার্ডগুলো দেখতেছেন এগুলো একই প্রাইস, শুধু ডিজাইনের পরিবর্তন।
একই প্রাইস ভাই, ডিজাইন একটু ভিন্ন হবে।
আমরা একটু ড্রেসিং টেবিল দেখবো ভাইয়া।
জি ভাই, ডাবল ব্যালকনি হবে ভাই।
এটা হবে ডাবল ব্যালকনি। আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন?
এগুলোর দাম ভাই মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
জি ভাই বিশ হাজার টাকা।
আর এইদিকে হবে তিন চার ড্রেসিং, এটাও বিশ হাজার।
তিন চাল ভাই বিশ হাজার টাকা, এটা বিশ হাজার ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট। এই সিরিয়াল কি সবই ওয়াল ক্যাবিনেট?
আলটিমেট ভাই, যে ভাই যে আর যেটা ভালো লাগে একই দাম পড়বে, ডিজাইন পরিবর্তন হবে।
মানে যার যেটা ভালো লাগে, দাম কি একই, শুধু ডিজাইন পরিবর্তন। এই একটা ডিজাইন আছে, আর পাশাপাশি এই একটা ডিজাইন।
জি ভাই, জি ভাই,
আর শিশির ভাই, এটা দিকে আনকমন একটা ডিজাইন দেখতেছি, ছয় কোনা।
জি ভাই, এটা ছয় কোনা বলে ভাই। জি ভাই ছয় কোনা।
দাম কি আবার বাড়তি নাকি?
না ভাই একই দাম পড়বে, একই দাম পড়বে ভাই,
একই দাম। আচ্ছা, আমরা একটু ড্রেসিং টেবিল দেখি ভাই। এই যে এক চাল,
অবশ্যই ভাই।
জি ভাই মারতো ভাই এগারো হাজার টাকা, এটা মারতো এগারো হাজার ভাই।
ক্যানভাস মডেল দেখুন কত টাকা ভাই? কি কাঠ দিয়ে বানাইলেন
সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাট ভাই।
নাকি আবার রেন্ডি দিয়ে দিবেন?
ভাই রেন্ডি কোনো কাজ না, আপনি যদি রেন্ডি প্রমাণ করতে পারেন ভাই আপনাকে মাল একদম ফ্রিতে দিয়ে দিব, একদম ফ্রি ভাই, কথা একদম মিল থাকবে ভাই।
একদম ফ্রি, পতাকাতে মিল থাকবে তো? আচ্ছা ভাই, এদিকে একটা দেখি,
মারতো ভাই পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
জি মারতো পনেরো হাজার টাকা।
এটা হবে এক ব্যালকনি,
জি ভাই মারতে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি মারতো আঠারো হাজার।
তবে গ্লাস মেলাস লাগাই দিবেন।
অবশ্যই গ্যাস লাগাই দেবো ভাই।
আচ্ছা ভাই, এটা কি ডাবল?
এটা ডাবল বেলগিনির ভাই।
ও খুবই সুন্দর ভাই, এটার দাম কত রাখেন?
জি ভাই এটা মারতো ভাই আপনি বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার।
জি ভাই।
এদিকে কি সবই কি ভাই ডাবল ডয়ারের?
জি ভাই এগুলো ডাবল ডোরে ভাই, এগুলো সব ডোরের ভাই, এগুলো পনেরো হাজার করে ভাই, যারা ফিনিশিং হবে ভাই এগুলোর মধ্যে আরো কালো লঞ্চ করে দিব ভাই।
এতে কত বলছিলেন দাম জানি? পনেরো হাজার। এটা কালার বানিশ করে দিবেন। এটার দাম কত ভাইয়া?
এটা ভাই আপনি পনেরো হাজার টাকা।
এটা পনেরো।
এটা পনেরো ভাই, একই দামের মধ্যে পড়বে ভাই।
মানে এগুলো একই দামের মধ্যে। এখানে যে হাফ শুকে দেখতেছিলাম ভাই,
বাইরে হাফ নাইটে ফুল, মানে এটা কারখানায় আপনি এটা লেগ সাইড ডাসারও ভাই, অবশ্যই করে দেবো।
আর কমপ্লিট করে দিবেন।
এটা এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
দাম কেমন? ছাব্বিশ হাজার।
জি ভাই অবশ্যই আছে ভাই, আসেন ভাই।
ভাই সোফা সেট নাই? আচ্ছা চলেন আমরা এদিক থেকে সোফা সেট দেখে আসি। আহ শিশির ভাই, এটা বাইরে এগুলো কি রাখছেন?
জি ভাই।
আলনা নাকি?
জি এগুলো আল্লাহ ভাই, বক্স আল্লাহ।
আচ্ছা গ্লাস করে দিবেন তো?
জি ওখানে গ্লাস করে দেবো অবশ্যই, অবশ্যই ভাই, জুতো রাখতে অনেক কিছু রাখতে পারবেন।
নিচে কি জুতা রাখার জন্য, এদিক দিয়ে জামা রাখার জন্য?
জি ভাই মাত্র সাত হাজার করে ভাই।
এগুলোর দাম কেমন রাখেন? সাত হাজার টাকায়।
জি ভাই অবশ্যই, এই যে দেখেন ভাই, একদম আকাশমণি শাড়ি কাট দেখেন ভাই এগুলো, এই যে এটা রং করা আর রং ছাড়া ভাই, যে কাস্টমারের বোঝানোর জন্য ভাই এখানে রাখা হয়েছে ভাই।
এদিক থেকে একটু সোফা সেট দেখেন আমাদের। এই যে এটার রং, এটা কি রং করা? এটা রং ছাড়া। এগুলোর সাথে ই দেবেন না টি টেবিল এরকমের ছোট বড় মিলিয়ে দিবেন।
অবশ্যই তিনটা টেবিল থাকবে, যে এরকম টেবিল থাকবে, ছোট বড় মিলিয়ে দিব ভাই।
আচ্ছা রং ছাড়াটার দাম কত?
ভাই সেম টু একই দাম পড়বে ভাই, মাত্র বাইশ হাজার করে ভাই।
কত? বাইশ হাজার।
জি ভাই এটাও বাইশ হাজার টাকা পড়বে, একই দাম ভাই।
এটা একই দাম, যার যেটা ভালো লাগে এটা স্ক্রিনশট দিলেই হবে।
জি ভাই অবশ্যই দিলেই হবে।
আচ্ছা প্রবাসী ভাইরা তো ভিডিও কলে দেখতে চায়, আপনাদের দেখাতে পারবেন?
জি ভাই দেখতে পারবে, অবশ্যই দেখতে পারবে, ফোন করলে হবে ভাই।
আচ্ছা ভাই, এদিকে একটা ফুল বক্সের খাট,
জি ভাই এখানে এখানে তিন ইঞ্চি করা, দুই ইঞ্চি খোদাই করা নকশা ভাই এটা।
এটার ফিটনেস আছে তিন ইঞ্চি।
জি ভাই অবশ্যই দেখেন নেন ভাই, দেখেন।
এটার পেছন সাইড কেমন? ওরে ভাই তো অনেক ওজন রে ভাই, তিন ইঞ্চি মোটা, একদম ফুল বক্স।
জি তিন ইঞ্চি মোটা। জি ভাই দুই ইঞ্চি খোদাই করা নকশা, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
এটার দাম কত শিশির ভাই? চল্লিশ হাজার টাকা।
জি মাত্র চল্লিশ হাজার টাকা,
এই চল্লিশ হাজার টাকার furniture নিতে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু ফোন দিয়ে অর্ডার করলেই হবে, মাল বাড়িতে পৌঁছে দিয়ে টাকা আনবেন।
এক টাকা অ্যাডভান্স লাগবে না, যে কোনো প্রান্তে নেন ভাই। জি অবশ্যই হবে। জি ভাই বা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন furniture.
আচ্ছা ঠিকানাটা আবার একটু বলে দিন। আচ্ছা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ সুবিধার্থে ভিডিও কল দিবেন। যারা হাতে একটু সময় আছে শোরুমটা ভিজিট করে যাবেন, তাহলে ভিডিওতে যে তথ্যগুলো দেওয়া হলো এগুলো যাচাই বাছাই করতে পারবেন, শিশির ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা, তারপরে আপনারা এই furniture গুলো ডেলিভারি নিতে পারবেন। এরকম ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখেন অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।